Hello everyone, welcome to my channel. তো আপনাদেরকে তো আগের ভিডিওতে বলেইছি যে এসে খানিকক্ষণ ফ্রেশ ট্রেশ হয়ে খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে এখন রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো ফার্স্ট ডেস্টিনেশন আমাদের এখন চোপড়া ফোর্টের উদ্দেশ্যে। তো যেমন ভাবা তেমন কাজ। তো এখন ঘড়ির কাঁটায় দুপুর 1:30 মতো বাজে, আর সেই জন্য কিছু তো একটু পেট পূজা করতেই হবে, নাহলে তো ঘোরা যাবে না। তো সেই জন্য এখানে নিলাম ব্রেড টোস্ট আর কোকুন জুস, যেটা খেতে কিনা দুর্দান্ত ছিল। যেহেতু এখানের ওয়েদার অনেকটাই গরম, তো সেই জন্য গলা ভেজানোর জন্য কোকুন জুস is perfect. তো যাই হোক, তো আমরা চলে এসেছি চোপড়া ফোর্টে। তো এখান থেকে সমুদ্রের ধারটা দেখা যাচ্ছে, কি দুর্দান্ত দেখতে লাগছে। আর এটা যেহেতু বিচ এরিয়া, তো যেদিকেই যাবেন সেদিকেই খালি সমুদ্র আর সমুদ্রই দেখতে পাবেন। তো এই চোপড়া ফোর্টের ওপর থেকেও কিন্তু নিচটা দেখতে দুর্দান্ত লাগছে, আর আমরা অনেকটাই ওপরে আছি। তো এখানে দিল চাহতা হ্যায় মুভি শ্যুট হয়েছিল, আর এখান থেকে দাঁড়িয়ে আমরা বেশ খানিকটা ঘুরে নিলাম আর কিছু ফটোও তুলে নিলাম অ্যাজ আ মেমোরি। তো যাই হোক, এখানটা ঘোরা হয়ে গেছে, এখন গুটি গুটি পায়ে নিচের দিকে যাচ্ছি। ভালো লাগলো জায়গাটা এসে। তো দেখা যাক কর্তা আর কোথায় কোথায় নিয়ে যায় আজকে। তো এখানেই ঘন্টাখানেক লেগে গেল যদিও আসতে, আর এখানটা চারপাশটা ভালো করে ঘুরে দেখতে। তো চলুন নেক্সট ডেস্টিনেশন সাথে করে আপনাদেরকেও নিয়ে যাই। তো এখন আমরা চলে এসেছি Anjuna beach-এ। তো যেহেতু দুপুরে লাঞ্চটাও করা হয়নি, তো এখান থেকেই আমরা লাঞ্চ করব। আর দেখতে পাচ্ছেন ভিউজটা কি দুর্দান্ত লাগছে। এখন কিন্তু আর দুপুর নেই, ঘড়ির কাঁটায় বিকেল 4টা মতো বাজে, কিন্তু তাও পড়ন্ত রোদ একেবারে মাথার ওপরে লাগছে। তো সেই জন্য শেডেই বসলাম। ভাবছিলাম যে খোলা ছাদের নিচে বসে সানসেটটা এনজয় করতে করতে আজকের লাঞ্চটা করব, কিন্তু যেহেতু এখনও অবধি অনেকটাই রোদ আছে, তো সেই জন্য ভেতরেই বসলাম। তো যাই হোক, আমাদের অর্ডার করা হয়ে গেছে খাবার, খাবার ইতিমধ্যেই চলে আসবে। তো দুর্দান্ত একটা ভাইবস পাচ্ছি আমরা। তো আমাদের ফাইনালি খাবার চলে এসেছে, চলুন ঝটপট করে খাওয়া যাক। তো ফার্স্ট টাইম এরকম একটা ফিল পাচ্ছি, দুর্দান্ত লাগছে। আর ভিউজটা দেখতে পাচ্ছেন, সূর্যরশ্মিটা কি সুন্দর সমুদ্রের মধ্যে পড়ছে। আর সবাই মিলে কিন্তু এখন বাইরে চলে যাচ্ছে, কারণ সূর্য যেহেতু ঢলে গেছে, আর বিকেলটাও অনেকটা গড়িয়ে এসেছে, তো সেই জন্য সবাই ব্যাপারটাকে এনজয় করার জন্য আর শেডের মধ্যে নেই, এখন সব বিচের ধারে ধারে গিয়ে বসে পড়েছে। তো যাই হোক, এখানের মতো আজকে কমপ্লিট। তো আমরা এখন সন্ধ্যা হয়ে গেছে আর ফ্রেশ ট্রেশ হয়ে এখন আবার বেরিয়ে পড়েছি। তো যেহেতু বেড়াতে এসেছি তো রুমে থাকার বেশিক্ষণ প্রশ্নই ওঠে না, তো চলে এসেছি এখন আমরা ঘুরতে। আর এখন যাচ্ছি আবার বিচে। তো বাগা বিচে এসেছি যেহেতু, তো এখানে টিটোস লেন বলে একটা এরিয়া আছে, তো সেই এরিয়াটা দিয়ে আমরা যাব বাগা বিচে। তো দেখতেই পাচ্ছেন কি সুন্দর লাইটিং, দুর্দান্ত লাগছে। তো প্রত্যেকটা ক্ষণের ভাইবস কিন্তু প্রত্যেক রকমভাবেই আসছে। যেহেতু একটু লেট করে আমরা লাঞ্চ করেছিলাম, সেহেতু কিন্তু আমরা সানসেটটাও বেশ সুন্দর এনজয় করতে পেরেছি। আর এখন সন্ধ্যাবেলা চলে এসেছি সমুদ্রের পাড়ে একটু পা ভেজাবো বলে। আর তেমনি সামনে দেখতেই পাচ্ছেন কি অপূর্ব ব্যাপারটা, পুরো চারিদিকে আলো আলোময়। আর এখানে জানেন তো রেস্টুরেন্ট আছে, কাম বার আছে, সব কিছু আছে। তো এখানে সবাই খেয়ে দিয়ে একেবারে সমুদ্রটাকে ফিল করতে পারে নাইটে। তো যাই হোক, বেশ খানিকক্ষণ আমরা এখানে আছি, প্রায় 1 ঘন্টা দেড় ঘন্টা মতো থাকবো। অনেকটা রাতও হয়ে গেছে, প্রায় 8:30 9টা মতো বাজে। এরপরে আমাদেরকে কিন্তু ফিরতে হবে। তো চলুন যাওয়া যাক। তো ফার্স্টেই এলাম একটা রেস্টুরেন্টে, ভাবলাম কি এখানে বসে খাওয়া যেতে পারে, কিন্তু যেহেতু অলরেডি অনেকটা লেট হয়ে গেছে তাই জন্য আর এখানে বসবো না, খাবারটাকে প্যাক করে নেব। তো মেনু কার্ড চেক করে দেখলাম যে কি খাওয়া যেতে পারে, আর যেহেতু অলরেডি লেট আমরা লাঞ্চ করেছি তাই ভাবলাম যে নুডলসই নিয়ে যাই। তো নুডলস অলরেডি প্যাক হয়ে গেছে, এখন আমরা রুমে চলে এসেছি। ভিডিওটি আর বেশি বড় করছি না, এই অবধি রাখছি। ভালো লাগলে লাইক করে দেবেন। টাটা।